ভালো ঠান্ডা আছে আজকে। এখন তো আমাদের দাদা ভাই, আমাদের পাশের বাড়ি ওই দাদা ভাই আর কি, দুই দাদা দুজনে মিলে জল ঢেলে সব ধোয়ানো হচ্ছে। আর এখন মোটামুটি পৌনে একটা মতন বাজে রাত্রি। আমার লেগেছে ঠান্ডা, কাশি হয়ে যাচ্ছে। আমি আর বেশিক্ষণ ওয়েট করবো না, আমি আবার ঘরে চলে যাবো। মেয়ে ঘুমোচ্ছে ঘরে, আর এই ফাঁকে আমি এসে একবার এখানে আমি ওপরে ব্যালকনি থেকে ভিডিওটা করছি আর কি তোমাদের জন্য। এই জায়গাটা পুরোটাই ধুয়ে দেওয়া হবে, মানে এখানে পুজো হবে, কার্পেট পাতা হবে, এখানে সবাই বসবে, সেই কারণে আর কি। মেয়ে ঘুমোচ্ছে আর আমি এখন মেয়ের শাড়ি সেলাই করছি। তো অনেকটা বড় শাড়িটা, এই দেখো কতটা বড়, তো ওটা তো ম্যানেজ করে পরতে পারবে না, ওই জন্য আমি একটুখানি ফোল্ড করে করে রেখে নিচ্ছি আর কি, যাতে সকালবেলা ওকে পড়াতে সুবিধা হয়।
পড়ে যাবে,
কাঁদলেও শুনতে পাবো না, জানলা দরজা খোলা হয়।
কেন অতটা পড়ে যাবে,
এতটা লাগবে না।
পড়ে যাবে। দুধটা ঢালা হবে কিসে?
এবার টক দই বাটি,
খোলা আছে, মুখটা খোলা।
এবার টক দই আর বাকিটা।
সরস্বতী মহাভাগে দিব্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুশযুগ শোভিত মুক্তা দেবী চরাচর সারে কুশযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে বিনারঞ্জিত দেবী নমস্তুতে।
আমি ধুনোটা নিয়ে আসি রে, ধুনো নিয়ে আসে ধুনো।
হাই,
ওম মহাভাগে দিব্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো জয় জয় দেবী চরাচর সারি কুশযুগ শোভিত মুক্তাহারে বিরারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
দাও আমাকে দাও, নোট আছে?
এনে ওর হাতে
দেখো দেখো দেখো।
ওদেরটা হোক, এখানে আনার পর অঞ্জলি দিয়ে আমাদের দেবে তো, এখানে আনার পর অঞ্জলি পাঠিয়ে দেবে।
জুতো খুলে গেছে বা। Good morning and welcome back to my channel Shilpi at the rate Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই দেখো সকালবেলা জলখাবার নিয়ে বসে পড়েছি, রুটি, বেগুন ভাজা আর এখানে আছে মিষ্টি। আর ওদিকে অঞ্জলি হয়ে গেছে, আমি তো অঞ্জলি দিতে পারলাম না, একটু অসুবিধা আছে সেই কারণে। তো আমি এখন খেতে বসেছি, আর ওদিকে তোমাদের দাদা ভাইরা সব পুজোর ওখানে ব্যস্ত। এখন করছি দুপুরের ভাতটা, ভাতটা হয়ে গেলে মেয়ের ভাতটা বসিয়ে দেবো, ব্যাস রান্না শেষ। কারণ কালকের তো আমাদের তরকারিটা আর ডালটা আছেই, আর একটু পাঁপড় ভাজবো বা একটু কিছুর বড়া করব, দেখি। এখন খাচ্ছি প্রসাদ।
আমি সব খেয়াল রাখি। বিট্টুদের বাড়ি থেকে কাকিমা, বিট্টুর মা, বিট্টুর দিদি, তাও বলেছে অপশন আছে।
এই যে দেখো এখানে আমাদের এখন রান্না হচ্ছে, রাতের রান্না। এই যে এখানে খিচুড়ি, এখানে আলুর দম হয়ে গেছে। এই শেডের তলাতেই রান্নাটা হচ্ছে। এই দেখো এই যে শেডের তলা আমাদের, এখানে রান্না হচ্ছে। আর ওইদিকে দাদা ভাইদের গ্যারেজে মনে হয় খাওয়া হবে, দেখাবো তোমাদের খাওয়ার জায়গাটাও দেখাবো।
ফার্স্ট কে বলবে কি occasion? Saraswati Puja. Second Valentine's Day. Third না, আমাদের আজকে চোদ্দই ফেব্রুয়ারি, থার্ডটা ভুললে হবে না।
আমিও জানি থার্ডটা, থার্ডটা
থার্ডে আমাদের মানে Pulwama attack occurred on fourteen February two thousand nineteen. তো আমরা প্রথমেই অনুষ্ঠান শুরুর আগে চোদ্দই ফেব্রুয়ারির দিকে আমাদের চল্লিশ জন জওয়ান সেনা টেরোরিস্টদের হাতে মারা গেছিল অন্যায়ভাবে, তাদের উদ্দেশ্যে আমরা একটা আমরা এক মিনিট আমরা নীরবতা পালন করবো, একটা মাল্যদান দিয়ে আমরা শুরু করবো। একটা হাততালি হবে কিন্তু।
গোটা রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতি
যাতে আমরা সবাই প্রত্যেক বছর এইভাবে মিলিত হতে পারি, তার জন্য এই যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে তার জন্য সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি।
Little star, how I wonder little are. তুই ডাকাডাকি করছো কেন বনে? সোনার খাঁচায় এসো তুমি, রাখবো সযত্নে।
Things bright and beautiful, all creatures great and small, all things.
নেই, হা হা হা।
চেষ্টা এই যে একটা প্রথম saraswatipuja র আয়োজন হলো, খুব ভালো লাগছে সবার সাথে।
আমাদের ছেলে মেয়ে অতটা এনজয় করতে পারে না বাইরে কোনো প্যান্ডেলে গিয়ে, কিন্তু এই পাড়াতে যখন প্যান্ডেল হবে তখন নিশ্চয়ই আমাদের যে ছেলে মেয়েরা আছে পাড়ার, ওরা বেশি ভালো এনজয় করতে পারবে।
প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান।
मैं खूब एक्साइटेड हो गई कि अरे वाह, कुछ तो होगा एटलीस्ट कॉलोनी में, because otherwise हम लोग सुबह निकल जाते हैं, शाम को आते हैं, सैटरडे संडे भी ऐसे निकल जाते हैं, किसी से मिलना नहीं होता है कॉलोनी में। सो
কাঠের গজে লোহার একখান তালা, চাবি লইয়া নিঠুর কালা, ফিরাইতে ছয় আনা, আইতে যেতে বারো আনা।
তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আমরা আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আমরা আর পাবো না, আর পাবো না। ভুবন মোহন গোড়া, কোন মনি জনার মনোহরা, ভুবন মোহন গোড়া, কোন মনি জনার মনোহরা। ওরে রাধার প্রেমে মাতোয়ারা, চাঁদ গৌর আমার রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যায় ভাই গড়াগড়ি। যেতে চাইলে যেতে দেব না, না না না, যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
সৌরভ একটা ভ্যালেন্টাইন গিফট শিল্পীকে।
বছর আরো গান গাইলে আরো বেশি পাবে।
ভালো প্রোগ্রাম হচ্ছে, আমরা কেউ ভাবতেই পারিনি এত সুন্দর প্রোগ্রাম হয়েছে, মানে ভাবা যায় না। তোমরা সব পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে যে এত প্রথম বছর হিসাবে আমাদের এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না যতক্ষণ অবধি তোমরা না দেখবে পুরো ভিডিওটা।
মেয়ে আজকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কারণ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল আজকে। চারটে সাড়ে চারটে দশ পনেরোতে উঠে গেছে, কারণ আজকে সব টাইমটা এদিক ওদিক হয়ে গেছে, ওই জন্য সকালে ঘুম থেকে উঠেছেও তাড়াতাড়ি, তারপরে দুপুরে ঘুমিয়েছেও তাড়াতাড়ি, উঠেছেও তাড়াতাড়ি, মানে সব টাইম এদিক ওদিক হয়ে গেছে। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, আমরা এই লাস্ট ব্যাচ ছিলাম। তো এইমাত্র ওপরে এলাম, আমি মেয়েটাকে নিয়ে মেয়েটাকে ঘুম পাড়ালাম। মেয়েকে তো খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, মেয়েকে সাড়ে নটার সময় খাইয়েছি আজকে, কারণ ও তাড়াতাড়ি খেয়েছে তো, আর আমি জানি তো তাড়াতাড়ি ঘুমোবেও, তো ঘ্যান ঘ্যান শুরু করার আগেই আমি ওকে খাইয়ে দিয়েছি। তো মেয়েকে খাইয়ে মেয়ের সব কিছু কমপ্লিট করে তারপরে আমি খেতে বসেছিলাম। আর এখন তোমাদের দাদাভাই ওরা সবাই নিচে সব গোছগাছ করছে, চেয়ার টেবিলগুলো সব তুলবে, তারপরে ওরা ওপরে আসবে। তো এদিকে আমিও চলে এসেছি, আমি ঘুমোবো না এখন, জেগেই আছি, মেয়েটাকে মেয়েটা ঘুমোলো বলে বসে আছি। তো ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে খুব শিগগির, খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।